নমস্কার বন্ধুরা, সকলকে আমার বাবার বাড়ির ব্লগে আমন্ত্রণ। তো বাবার বাড়ি আইছি কালকে রাত্রেবেলা, বৃষ্টিতে ভিজে পুইরে পেয়ারা ধরছে সুন্দর গেছে। তো বিয়ে উপলক্ষে এলাম আমার বাড়ির সাথেই, এই যে আমার ওই বাড়ির সাথেই পূব দিকে এই বাড়িতে ছেলের বিয়ে। তো এখানে নিমন্ত্রণ হয়েছে। তো ভাবলাম যে এই উপলক্ষে যাই একটু বেরিয়ে আহি, কারণ অনেক দিন হয়, অনেক দিন বলতে এক বছরই হয় হয় না। তাই ভাবলাম যে যাই, যেহেতু পোলার তিন দিন বন্ধ আছে, কালকে আবার পরীক্ষা, তো আজকে জন্মাবো গা বিকেলবেলা। তারপরও আইলাম যে বিয়ে উপলক্ষে একটু ঘুরে আহি, তো জন্মভূমির মাটি একটু পাড়ি আহি, কতদিন ওই আহিনে। তো চলেন দেখাই আমাকে গ্রামেগঞ্জের অনুষ্ঠান কিভাবে এই অনুষ্ঠানের মধ্যে বিয়ের অনুষ্ঠানে আয়োজন করা হয় দেখাই। হ্যাঁ, এখানে পিসি এ বাড়ির যে করতে আসিল পিসিমা, এখানে মঠ পিসিরে রাখছে। আমরা এই জায়গায় কত খেলাধুলা করছি। এই যে গাছটা, এই গাছের মধ্যে উঠে উঠে থাকছি। এই গাছের মধ্যে একটা ডেল আছিল, ডেলটা কেটে হালাইছে, ওই ডেলের মধ্যে বসে বসে থাকতাম। আর এই আম গাছগুলো, আম গাছ না কাঁঠাল গাছগুলো অনেক ছোট আছিল তখন, এখন কত বড় হয়ে গেছে। তার মানে অনেক দিনও পার হয়ে গেছে। ভালোই কাঁঠাল ধরছে। এই বাড়িতে যে কত কাঁঠাল গাছ, আম গাছ, এই যে আম গাছগুলো দেখা যায় যে ছোট ছোট কত আম গাছগুলাই আম ধরছে। আমগুলা সকালবেলা উঠে আমগুলো খুঁটার দায়িত্ব, মানে পোলা পান সব পোলা পান আম খুঁটার নিগে হয়তো। যে ওই যে পাশে দাদারে রেখে দিছে। তার সাথে সব এখন স্মৃতির খাতায় গেছে। আর আমরা এখন আমাগো দৈনন্দিন জীবনের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, আর এইসব আর মনে পড়ে না। তখন আইসি আর সব কিছু মনে পড়বা নিছে। তো চলেন যাই দেখাই অনুষ্ঠান দেখাই।
হ্যাঁ মাইকা
মাছ আনা আছে, বউরে দিয়ে মাছ কাটানো হইব। এমনিতে তো মাছ খন্ড করে আনা আছে, একটা মাছ শুধু আস্তানা আছে।
কইছে যে এই মাথাটা খাল পিস করে খাল থুয়া যাই গিয়ে
কে রে কাটবো? দায়ে দু, দায়ে দরু।
এটা অত দৃশ্য দেখবেন, ভিডিও করবেন নিয়ে।
এই যে খাল ধরে রাখ।
আপনি বহেন, ওই পাশে বহেন,
হয়েছে।
একটু একটু ধরে রাখেন একটু এদিকে।
কে দি দাও, খন্ড করো।
বৌদি এদিকে তাকান একটু,
আস্তে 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 হাত কাটবো।
কারণ লাগবো না, একটু ধরে রাখেন, তাকান একটু এদিকে,
এক দুইজনে কাট করে কিনলে একা
আর একটু ধরে রাখেন,
ফর্মালিটি। তুই না করলি দশ পাঁচ কেজি মাছ কাটা।
কাটা তো পারে,
হুম, মাছ কাটা সেরা হয়ে যাবো তখন।
একটু তাকান একটু এদিকে।
সাহস করো, সাহস করো, কাকি আছে নাকি? আবার জিজ্ঞাসা করে কাটা পারবে না। পারলেও কি শিকার যাবে আজকে? ঠেকা রয়েছে তাই তো আজকে পারলে কি শিকার যাবো যে পারমু। সবজি টবজি কেটে এনে রাখছে এখানে, শুকতে রসা সরসরি, পাশে বেগুন ভাজি, মরিচ, লাউ ভাজি সবকিছু গুছিয়ে রাখছি। রান্নাবাড়ির যারা রান্নাবাড়ি করবো তারা আসার বাকি। তো দেখেন এই মার বাড়ি এসেছি, তাও আমার রান্না করে ঢুকিয়ে দিছে। তো দিদিরা কমে নিছে রান্নাবাড়ি কর। আর ওই যে ইয়েরা আছে আমার সমবয়সী যারা আছে ওরা কমে নিছে, কয় ভিডিওতে তো রান্নাবাড়ি দিই কিন্তু খেয়ে তার পারি না, আজকে খাইয়ে যা রেন্দে বেড়ে। তো এমনি আর কি এখন বিয়ের অনুষ্ঠানে হ্যাঁ রান্নাবাড়ি করবা নিছি। তো বৌদি রাঁধছে আর দুই ভাইয়ের মাংস ওই যে রেন্দে রাখছে। আমি কইলাম যে তোমার একটু জিরান দিয়াই যাও, শেষের আমি নামে এমনি তো এমনি এই শেষ করে আমি নামে বেড়াইছি। কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিব। আর লাগবো গরম জলই তো মুরগি, ইয়ের মুরগি না, শক্ত মুরগি। গরম জল করে নিছি তাড়াতাড়ি রান্না নিয়ে আবার আত্মীয় স্বজন রেখে বলবো। তার আগে আমরা রান্না বাড়ি কইরে আমোদ ফুর্তি করে নেবো না, বিয়ের মধ্যে এসি একটু আনন্দ ফুর্তি না করলে কেমন হইব? রান্না বাড়িটা শেষ দিয়ে মানে জিরিবে পারি। মাছ টাছ ধোয়া করে এদিকে মাছ ভাজা বানছে মা আর আমার বোন লাগে মাছ বানাইছে। এই যে অনেকটি রয়েছে তখন থেকে সমানে বাদ দিছে কোন করে আবার। আরে যে পাশে রান্না বাড়ি বানছে চাপছে হন না, ওটাই কি ডেল
এই যে ডাল এটাতে নামাইব না কি উনি তিনটা নিছি বিশ্রী আবের করছি।
গেছে কোনি লক্ষ্মী রানী। গরম যে, আর ওই যে বৃষ্টির ভাব না করলে এত গরম ছাড়তো না, সকালবেলা না যে ঠান্ডা থাকতো, ওই কাইলা করে দেখে গরমটা বেশি।
আর তাই বড় ব্যাগ লাগবো না।
ওই যে ওই যে ঢা ওই যে ওটা ওটা
দুইটা থাকলে
জোড়াও ভালো করে ডিউটি ভালোই দিছে তোমারে।
নাতিন রে একবার
আর তার নাতিন রে খাওয়াস
নাতিন কি খাইবার কষ্ট কি খাইবার কষ্ট।
দেখছে একবারে কেরুলি, হ্যাঁ কিচ্ছু নেই শরীরে। তো যে প্লেটে প্লেটে জোরান দেওয়া বানিয়েছে, গরম তো গরমের দিন। তো এই যে আমরা এখন খাওয়া দাওয়া করবো, সবাই বসে নিছে। তো একদিক গেলে আর একদিকে ওঠানো হয় না, পুরুষ মানুষের খাওয়া দাওয়া শেষ বানছে, আর অল্প অল্প আছে তারা ওই পাশ দিয়ে বানিয়েছে, এই পাশে মহিলা গদি বানিয়েছে। তো গ্রামের বাড়িতে আসলে এইভাবেই অনুষ্ঠানে খাওয়া দাওয়া করানো হয় মাটিতে বসে। আর যারা ভিআইপি গেস্ট আছে তাদেরকে ওই যে ওই পাশে টেবিলে খাওয়ানো বানিয়েছে। অনেক এটা এটা বানিয়ে হ্যাঁ তোর মেয়ে আছে এসব কনে কৃষ্ণা কি চা মামার বিয়ে আইসত, এই কৃষ্ণা কি চা মামার বিয়ে একেবারে প্রমাণ রাখ এত হই নাই না, আমরা হইলেও এত হই নাই রে।
তো গ্রামের বাড়িতে খাওয়া দাওয়া মানেই হলো অন্যরকম একটা আয়োজন, যেগুলো মানে যারা শহরে বা গ্রামের এই একটু বড়সড়ভাবে বিয়ে থাওয়া হয় ওগুলো তো হয় না, কিন্তু আমাদের প্রায় অধিকাংশ অনুষ্ঠানেই এই সমস্ত আয়োজনই করা হয়। তো এখানে থাকে শুক্তো থাকে, তারপর বেগুন ভাজির সাথে মাছ ভাজি, চচ্চড়ি, রসা, ডাল, দই, এইসব কিছু, কেউ কেউ মিষ্টিও দেয়। তো এরকম খাবার দাবারই আসলে আমাদের বিয়ে খাওয়ার মধ্যে হয়। তো খাওয়া দাওয়া করলাম, তারপর একটু আনন্দ ফুর্তিও বানিয়েছে, এগুলো উপভোগ করতে করতে গলার স্বর কণ্ঠস্বর একটু ভেঙেই গেল।
তো বউ তারপরে ছেলে দুজনেই নাচানাচি করবানছে, খুব উপভোগ করলাম থেকে থেকে, সাথে ওদের সাথে সাথে একটু নাচানাচিও করলাম। তো খুবই আনন্দ লাগলো, কিন্তু আনন্দটা বেশি সময় উপভোগ করতে পারলাম না, কারণ ছেলের কালকে পরীক্ষা, তো এই কারণে বাড়ি আইসা পড়তে হইব, তো এর জন্য একটু ব্যস্ততা ছিল। যাই হোক, যে ভিডিও করলো, তো ওই ভিডিও ম্যান আমাদের গ্রামেরই, মানে বরদাম গ্রামেরই, এর জন্য আর কি ওদের সাথে সন্ধ্যা পর্যন্ত থাকলাম, তারপর আইসা পড়লাম। তো এই নাচানাচিটা মনে হয় সন্ধ্যার পর পর্যন্ত হইব, মানে যে যারা আত্মীয় স্বজন গেছিলো মেয়ের পক্ষ থেকে, তারা সবাই ওখানে যে বেশ আনন্দ ফুর্তি শুরু করছে। তো আমরা এসব কিছু দেখার থেকে একটু বঞ্চিত হইলাম, মানে সম্পূর্ণ দেখতে পারলাম না এবং আনন্দ ফুর্তি করতেও পারলাম না। তো এর জন্য একটু মনটা খারাপ লাগলো, যদি থাকতে পারতাম তাহলে ভালো হইতো, ওদের সাথে আর একটু মজা করন যাইতো। যাই থাক, তারপরে তো বিয়েটা উপভোগ করতে পারলাম, এটাই বড় কথা। যেহেতু পোলাহান নিয়ে কোনো জায়গায় যাওয়া যায় না লেখাপড়ার কারণে, তো তারপরে তো বেশ আনন্দ ফুর্তি হইলো, ভালোই লাগলো। তো আমার এই বিয়ের অনুষ্ঠানগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওতে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি সামনের দিকে এগোতে পারি এবং এরকম ভালো ভালো অনুষ্ঠান, মানে গ্রামের সমস্ত অনুষ্ঠানে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো গানের সাউন্ডটা যদি দিতে পারতাম তাহলে আরেকটু মনে হয় ভালো লাগতো ভিডিও দেখতে, কিন্তু এটা তো দেওয়া যাবে না, এই কারণে আর কি আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। তা তারপরও আমার এই অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখনকার অনুষ্ঠানে ছেলে মেয়ে সবাই একত্রে নাচানাচি আনন্দ করে, উপভোগ করে, সব কিছু বেশ ভালো লাগে। আগে তো এরকম ছিল না, গ্রামের বাড়িতে সবাই একটু লজ্জা শরমই পাইতো, আর এরকম মজা হইতো না, বক্স নিয়ে এত নাচানাচি হইতো না, শুধু ব্যান্ড পার্টিরা নাচা ই করতো, বাজাইতো ওই, তারপরেও এত নাচানাচি আর কি হইতো না। এখন তো সবাই এই যে ছেলেরা নাচ পানিছে ওরা সবাই ভাসুর, তারপরেও ছোটো ভাইয়ের বিয়েতে কত আনন্দ করবানিছে। তা আসলে এখন সবাই ফ্রি হয়ে গেছে, যার জন্য আর কি আনন্দ ফুর্তিটা একটু বেশি হয়। তো সবাই দেখলেন এবং আনন্দ ফুর্তি ওটাও উপভোগ করা গেল, আমার ভিডিওতে থেকে গেল সবার স্মৃতি। তো এরকম স্মৃতি আসলে খুবই ভালো লাগে, কারণ যখন মন চাইব তখনই দেখা যাইব। বিয়ের অনুষ্ঠানে বা অন্যান্য অনুষ্ঠানে আমরা কি করি সব কিছু আবার যখন মন চাই তখনই দেখতে পারবো। তো সকলেই এই দাম্পত্য জীবনের মানে স্বামী স্ত্রী হইলেও ওরা সারা জীবন যেন একত্রে থাকতে পারে এবং সুখী হয়, সবাই ওদের জন্য আশীর্বাদ করবেন, ওরা যেন এইভাবেই হাসি আনন্দে সারাটা জীবন কাটাতে পারে।